একটা সিমের জন্য আপনার লাইফটা এলোমেলো হয়ে যেতে পারে। এখনই যাচাই করুন আপনার এনআইডি কার্ড দিয়ে কয়টা সিম রেজিস্ট্রেশন করা হয়েছে, আপনার নামের যে সিমগুলো আছে এই সিমগুলো অন্য কেউ চালায় কিনা। যদি আপনার রেজিস্ট্রেশন করা সিম অন্য কেউ চালায়, উনি যদি কোনো অপরাধ করে থাকে, সেই অপরাধের দায়ভার কিন্তু আপনার উপরে চলে আসবে, কারণ সিমটা আপনার নামে। এর জন্য যাচাই করতে হবে আপনার এনআইডি কার্ড দিয়ে কয়টা সিম চলতেছে, সবগুলো সিম আপনি নিজে চালান কিনা। আপনার এনআইডি কার্ড দিয়ে কয়টা সিম রেজিস্ট্রেশন করা হয়েছে এটা জানার জন্য আপনার রেজিস্ট্রেশন করা সিম থেকে একটা মেসেজ করতে হবে। সোজা ডায়ালে চলে আসবেন, ডায়ালে আসার সাথে সাথে একটা কোড ডায়াল করতে হবে, *16001# আপনি ডায়াল করে দিবেন। তবে আপনার নামে রেজিস্ট্রেশন করা সিম এরকম একটা সিম থেকে কিন্তু ডায়াল করতে হবে। এখানে দেখুন একটা অপশন চলে আসলো, আপনার এনআইডি কার্ডের লাস্টের চারটা অক্ষর দিয়ে দিবেন, মানে শেষের চারটা অক্ষর। আমি আমার এনআইডি কার্ডের শেষের চারটা অক্ষর দিয়ে সেন্ড করে দিলাম। সাথে সাথে একটা ফিডব্যাক মেসেজ চলে আসবে, একটু অপেক্ষা করবেন। এই যে দেখুন মেসেজটা কিন্তু চলে আসলো, ঠিক আছে। আমি যদি নোটিফিকেশন বা টান দিয়ে দেখতে পারবো। এই যে দেখুন মেসেজটার উপরে টাচ করে দিলাম, টোটাল চারটা সিম চলতেছে, লাস্টের সংখ্যাগুলো দেখাচ্ছে নাম্বারের। এইখানে যদি এরকম কোনো নাম্বার থাকে যে এই নাম্বারটা আপনি চিনেন না, আপনি নিজে চালান না, তাহলে এই নাম্বারের কাস্টমার কেয়ারের সাথে যোগাযোগ করবেন, আপনার আইডি কার্ড শো করে এই নাম্বারটা বন্ধ করতে পারবেন। আশা করি সহজে বুঝতে পেরেছেন এনআইডি কার্ড দিয়ে কয়টা সিম চলতেছে, কিভাবে যাচাই করতে হয়। ভিডিওটা দেখে যদি উপকার হয়ে থাকে অবশ্যই সাথে থাকবেন। দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।